ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই, আপনি জানতে চেয়েছেন যে দোকানে মৃত বাবার ফটো টানানো, লটকানো, ঝুলানো শরীয়তসম্মত কতটুক বৈধ আছে কিনা, জায়েজ আছে কিনা, এই বিষয়ে জানতে চেয়েছেন। সম্মানিত ভাই, দোকানে হোক, বাসায় হোক, কর্মস্থলে হোক, অফিস আদালতে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, বাবা মা, ভাই বোন, নেতা বা কোনো শায়েখ মাশায়েখ, পীর, ওলি আউলিয়া, দরবেশ, এমনকি প্রাণী, কোনো প্রাণী আত্মাধারী, মূলত যাদের প্রাণ আছে, রূহ আছে, আত্মাধারী কোনো জিনিসের ফটো টানানো, ঝুলানো সম্পূর্ণ শরীয়তে হারাম। এটা একটি অপরাধমূলক একটি জঘন্য কাজ। যদিও আপনি বলে থাকেন যে এটা স্মরণ করার জন্য স্মারক হিসাবে এটা টানিয়ে রাখছি, এটাও হারাম। ইমাম বুখারী এবং মুসলিম রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত রাসূল বলেছেন হাদিসটি, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কালবুন ওয়ালা সূরা, যে যেই বাড়িতে কুকুর এবং ফটো আছে সেই বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশাদ্দুন নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, যে যারা ফটোগ্রাফার তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি শাস্তি দিবেন, তাদের কঠিন শাস্তি হবে। অন্যত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসহাব হাদিস সুয়ার ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামা ওয়া ইউকালু লাহুম আহইয়ু মা খালাকতুম, যে যারা ফটোগ্রাফার ফটো ওঠায় বা নিজের ছবি নিজে উঠাইলো বা ফটো উঠে ফটো লটকে রাখলো, এদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামত দিন শাস্তি দিবেন এবং বলবেন, আহইয়ু মা খালাকতুম, তোমরা যে এইটা সৃষ্টি করেছো, বানিয়েছো, এটার তোমরা প্রাণ দেও, আত্মা দেও, রূহ দেও। অন্যত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী ইবনে আবি তালেবকে একটি মিশনে পাঠাইলেন। এই মিশনে পাঠিয়ে ওনাকে এই আদেশ করে দিলেন যে লা তাদা সূরাতান ইল্লা তামাস্তাহ ওয়ালা কাবরান মুশরিফান ইল্লা সাওয়াইতা, হে আলী, তুমি যদি কোনো ফটো দেখো মুছে দিবে, এবং যদি কোনো উঁচু কবর দেখো, মাটি থেকে অনেক উঁচু কবর দেখো, বর্তমান যে দরগাগুলি আছে এই সমস্ত যদি এমন যদি কবর দেখো, এগুলি মাটির সাথে সমপরিমাণ করে দিবে। অন্যত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ করবেন, হঠাৎ করে প্রবেশ না করে তিনি এত রাগ করলেন যে চেহারা লাল হয়ে গেল, রক্তবর্ণের হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাগ করতেন তার চেহারা এমন হয়ে যেত। তখন মা আয়েশা বুঝতে পারলেন যে যে কোনো সমস্যা আছে। তখন জিজ্ঞাসা করলেন, পরবর্তী মা আয়েশাকে বললেন, হে আয়েশা, তুমি যে ঘরে একটি পর্দা ঝুলিয়ে রাখছো, অর্থাৎ একটি পর্দা ছিল যেখানে ফটো আঁকানো ছিল, ছবি আঁকানো ছিল, যে তুমি যে একটি পর্দা ঝুলিয়ে রাখছো এটি সরাও, কারণ যেই ঘরে ফটো থাকে, ছবি আঁকানো থাকে, প্রাণ আত্মাদারী জিনের ছবি থাকে, সেই ঘরে কোনো ফেরেশতা প্রবেশ করে না। পরবর্তী মা আয়েশাকে বললেন, ইন্না আসহাব হাদি সুয়ার ইউআযাবুনা ইয়াউমাল কিয়ামাহ ওয়া ইউকালু লাহুম আহইয়ু মা খালাকতুম। যে এই সমস্ত যারা ফটোগ্রাফার ফটো উঠিয়েছে বা অঙ্কন করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দিবেন এবং তাদেরকে বলা হবে তোমরা যে এটা বানিয়েছো এটাকে তোমরা প্রাণ দাও, অবশ্যই তখন তারা দিতে পারবে না। অন্যত্রে এটিতে নিষেধ, হারাম। সুনানে নাসাইতে বর্ণিত আবু হুরায়রা থেকে বর্ণনা করেছেন যে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসার একটি সময় ছিল। হঠাৎ করে দেখা যায় জিব্রাইল আলাইহিস সালাম আসতেছেন না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়ির বাইরে যাই দেখেন জিব্রাইল আলাইহিস সালাম অপেক্ষা করতেছে। তখন শেষ পর্যন্ত যে জানতে চাইলেন যে কেন, তখন বললেন ইন্না ফিল বাইতি তিমসালান ওয়া সিতরান ফিহি তাসাবির ওয়া কালবান। যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে বাড়িতে আছেন সেই বাড়িতে আছে ফটো আছে, ছবি আঁকানো আছে এবং কুকুর আছে, তাই তিনি প্রবেশ করেননি। তে আরও অসংখ্য হাদিস রয়েছে যে হাদিস দিয়ে প্রমাণ এই সমস্ত ফটো লাগানো, ফটো ঝোলানো এটা সম্পূর্ণ শরীয়ত বিরোধী কাজ, হারাম কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার এবং সঠিক আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।